Hello everyone, আমি উজ্জ্বল আপনাদের সকলকে স্বাগত জানাই Knowledge History and Study YouTube প্ল্যাটফর্মে। এর আগে আমরা হরপ্পার কিছুটা শিখেছিলাম, আজকে আমরা হরপ্পার বাকিটা শিখব। এর আগের দিন আমরা শিখেছিলাম হরপ্পায় কোথায় কি কি পাওয়া গিয়েছে। আজকে আমরা হরপ্পার কৃষি, ধর্মীয় ভাবনা আরও কিছু জানব। দেখুন, হরপ্পায় পশুপালন ছিল প্রধান জীবিকা। এবার হরপ্পায় কি কি পশু পাওয়া গিয়েছে? হরপ্পার মুখ্য ইয়ে ছিল পশু। পশু দুটো কাজে ব্যবহার হতো, এক খাদ্যের জন্য অর্থাৎ পশুর মাংস, এবং দুই পরিবহন অর্থাৎ পশুকে পণ্য পণ্যবাহী হিসেবে ব্যবহার করা হতো। যেমন খাদ্য হিসেবে কী কী ব্যবহার হতো? খাদ্য হিসেবে গরু, ভেড়া, শূকর ইত্যাদির মাংস, এবং পণ্যবাহী হিসেবে উট, গাধা, বলদ ইত্যাদি ব্যবহার করা হতো। এবং হরপ্পায় বেশিরভাগ শিলমোহরেই বৃষ অর্থাৎ ষাঁড় পাওয়া গেছে। এর থেকে জানা যায় যে বৃষ তাদের পবিত্র দেবতা ছিল। এছাড়া কুকুরকেও তারা পোষ মানাতে শুরু করেছিল। অনেক শিলমোহরে কুকুরের ছবি এবং কুকুরের পোড়ামাটির মূর্তিও পাওয়া গিয়েছে। এছাড়াও কী কী পাওয়া গিয়েছে? সিংহ, মোষ, হাতি, ভাল্লুক প্রভৃতি। হরপ্পায় বলা হয় যে তারা ঘোড়া ব্যবহার খুব একটা জানতো না, কিন্তু এটা ঠিক তারা ঘোড়া সম্পর্কে একদমই জানতো না তাই না, ঘোড়া জানতো কিন্তু খুব ভালো ব্যবহার জানতো না। এর প্রমাণ পাওয়া যায় রানা ঘন্টাইতে হাতির দাঁত পাওয়া গিয়েছে, তবে এটি এখনও প্রমাণিত ধরা হয় না। সবথেকে বেশি প্রমাণিত ধরা হয় সুরকোটারাতে, যেখানে ঘোড়ার অস্থি পাওয়া গিয়েছে এবং কালীবঙ্গানও পাওয়া গিয়েছে, লোথালও পাওয়া গিয়েছে, কিন্তু সুরকোটারাতেই প্রমাণিত। এতে বোঝা যায় তারা ঘোড়ার ব্যবহার জানতো কিন্তু জনপ্রিয় ছিল না। এছাড়াও বানাওয়ালি, গানারিওয়ালা, বাহাওয়ালপুর, এখানে লাঙ্গলের মাটি, পোড়ামাটির মূর্তি পাওয়া গেছে লাঙ্গলের অনুরূপ। এরপর আমরা চলে আসি ধর্মীয় ভাবনায়। দেখুন, তখনকার দিনে কিন্তু মন্দির ছিল না, না হরপ্পাতে না মহেঞ্জোদারোতে। বেদিকা পাওয়া গিয়েছে, কিন্তু ওটা মনে হয় যে ওটা স্টেজ পারফর্মের জন্য। তারা ন্যাচারাল ওয়ারশিপ মানে প্রাকৃতিক পূজা করতো, গাছপালা এগুলোতে পূজা করতো। তাদের দেবী ছিল মাতৃকা মূর্তি, অর্থাৎ মাতৃতান্ত্রিক সমাজ। এর থেকে বোঝা যায় তাদের সমাজ ছিল মাতৃতান্ত্রিক। আমি যা যা বলছি সবই কিন্তু স্টেটমেন্ট, পরীক্ষার স্টেটমেন্ট। হরপ্পা সভ্যতা মাতৃতান্ত্রিক ছিল না পিতৃতান্ত্রিক, তাদের দেবী দেবীতা দেবী কী ছিল, এগুলো সব স্টেটমেন্ট আমি যেগুলো যেগুলো বলছি। তাহলে কি কি বললাম? হরপ্পায় প্রাকৃতিক পূজা করা হতো, তারপর তাদের দেবী ছিল মাতৃ মাতৃমূর্তি, বৃষকেও পূজা করতো, তারা লিঙ্গ যোনি আকারের অনেক ইয়ে পোড়ামাটির মূর্তি পাওয়া গেছে লিঙ্গ এবং যোনি আকারে। এর থেকে বোঝা যায় তারা উর্বরের উর্বরতার পূজা করতো, ন্যাচারাল ওয়ারশিপ। হরপ্পায় এক দেবী পাওয়া গিয়েছে যা মাথা নিচে, একটি শিলমোহরে যার মাথা নিচে এবং পা উপরে এবং তার গর্ভ থেকে চারা গাছ বেরোচ্ছে, এটা বলা হয় উর্বরের দেবী। এর থেকে বোঝা যায় যে তারা ন্যাচারাল প্রাকৃতিক পূজাই বেশি করত, তাদের কোনো কর্মকাণ্ড ছিল না। এছাড়াও অনেক শিলমোহরে নরবলির প্রমাণও পাওয়া গিয়েছে। নরবলির প্রমাণ কীরকম, যে একটি শিলমোহরে দেখা যাচ্ছে যে একটি মহিলাকে দুজন পুরুষ টেনে নিয়ে যাচ্ছে এবং একজন চাকু বা তরোয়াল জাতীয় কিছু ধরে আছে। এটার থেকে অনুমান করা হয় তখন নরবলি দেওয়া হতো। কালীবঙ্গাতেও সেরকম পাওয়া গিয়েছে। মহেঞ্জোদারোতে একটি পশু শিল পাওয়া গেছে যেখানে একটি দেবতার মূর্তি পাওয়া গিয়েছে। দেবতার মূর্তিতে কি পাওয়া গিয়েছে? এখানে হচ্ছে সেই দেবতা একটি পশুর উপর বসে আছে ধ্যানরত মুদ্রা অবস্থায় এবং তার মাথার উপর সিংহের মুকুট, শিং শিং একটা মুকুট, তার পাশ দিয়ে দুটা শিং, এরকম মুকুটের পাশ দিয়ে এরকম দুটা শিং উঠছে এবং তার আশেপাশে চারটা জন্তু। চারটা জন্তু কি কি? চারটা জন্তু হচ্ছে বাঘ, হাতি, গন্ডার, মোষ, আর পায়ের কাছে দুটো হরিণ, মানে টোটাল ছটি ছটি জন্তু। প্রশ্নে আসে যে হর মহেঞ্জোদারো যে পশুপতি শিল, এই শিলটার নাম পশুপতি শিল। এই পশুপতি শিলে কটি জন্তুর আছে? ছয়টি। আচ্ছা, বাঘ, হাতি এবং গন্ডার, মোষ, নিচে দুটো হরিণ। এবার কোনো সময় বলা হয় যে পশুপতি শিলের ডেসক্রিপশনও প্রশ্ন করা হয় যে পশুপতি শিলের বাঁ দিকে কোন পশু, পশুপতি শিলের ডান দিকে কোন পশু। থেকে এখান থেকে মনে রাখতে হবে ডান দিকে গন্ডার এবং মোষ, ডান দিকে গন্ডার মোষ, ডান দিকে গন্ডার মোষ, বাঁ দিকে হাতি বাঘ, আর পায়ের কাছে দুটা হরিণ, টোটাল ছয়টি। এ প্রশ্ন আসে। এছাড়াও আরেকটি শিলমোহরে দেখা গিয়েছে কিরাতরূপী একটি ব্যাধ। কিরাতরূপী ব্যাধ মানে একটি মানুষ, তারা মাথায় শিং, হাতে তীর ধনুক। একে অনেককে শিবের সাথে তুলনা করা হয়েছে, কিন্তু তখনকার দিনে শিবের পশু বিষও ছিল না। এছাড়াও আরেকটি শিলমোহর হরপ্পা পাওয়া গেছে যেখানে দেখা গিয়েছে, এছাড়াও আরেকটি শিল পাওয়া গিয়েছে যেখানে দেখা গিয়েছে যে একটি মানুষ কাঁধে ছাগল নিয়ে আছে। হ্যাঁ, তাহলে আরেকবার আমরা জেনে নিই আমরা কতটুকু পড়লাম। আমরা পড়লাম যে ধর্মীয় ভাবনায় কি কি দেবতা ছিল। এক তো পশুপতি, পশুপতি শিল। পশুপতি শিলে কয়টি জন্তু পাওয়া গিয়েছে? ছটি। কি কি? বাঘ, হাতি, গন্ডার, মোষ, আর পায়ের কাছে দুটি হরিণ। এটি এক। দুই, কিরাত রূপী শিব। যদিও এটাকে শিব ধরা বলা হয় না, কারণ শিবের বাহন বৃষ ছিল না, বৃষ ছিল না। তিন, সবথেকে গুরুত্বপূর্ণ কুচওয়ালা ষাঁড়, কুচওয়ালা ষাঁড় সবথেকে গুরুত্বপূর্ণ। তিন, মাতৃকা মূর্তি, এর থেকেই ধরা হয় হরপ্পার সভ্যতা মাতৃতান্ত্রিক ছিল, মাতৃতান্ত্রিক ছিল, ঠিক আছে। এবার এই মাতৃকা মূর্তির মধ্যেই একটি ছিল উর্বরতার দেবী, উর্বরতার দেবী, হ্যাঁ। চার, লিঙ্গ ও যোনি মুদ্রা মানে মূর্তি। পাঁচ, পাঁচ ছিল ইউনিকর্ন মানে এক শৃঙ্গওয়ালা পশু, নাম নেই, শৃঙ্গ পশু, তবে এটাকে কাল্পনিক বলা হয়, কাল্পনিক। এগুলি সব স্টেটমেন্ট। নরবলির প্রমাণ পাওয়া গিয়েছে কোথায়? কালীবঙ্গা। এটি ছিল ধর্মীয় ভাবনা। এছাড়াও হরপ্পায় আরও কোথা থেকে কী কী আসতো? হরপ্পায় জেট পাথর আসতো এশিয়া থেকে, জেট পাথর আসতো পশ্চিম এশিয়া থেকে, জেট পাথর আসতো পশ্চিম এশিয়া থেকে। অ্যাজেট আসতো গুজরাট থেকে, অ্যাজেট আসতো গুজরাট থেকে। লাপিস লাজুলি আসতো আফগানিস্তান থেকে, লাপিস লাজুলি আসতো আফগানিস্তান থেকে। তামা আসতো রাজস্থান, তামা, এবার তামা পাওয়া যেত কোথায়? রাজস্থানের ক্ষেত্রীতে, ক্ষেত্রী। এছাড়া আরও কোথাও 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 তামা পাওয়া যেত, যে বালুচিস্তান থেকেও তামা আসতো। সোনা আসতো কর্ণাটক, কেজিএফ, সোনা আসতো কর্ণাটক, কেজিএফ। টিন আসতো আফগানিস্তান, টিন আসতো আফগানিস্তান থেকে। এবার আমরা হরপ্পার কিছু ব্যবসায়িক জিনিস সম্পর্কে বুঝি, যেমন হাতির দাঁত মানে আইভরি আইটেম, পুঁতি, তারপর হচ্ছে সুতি বস্ত্র প্রভৃতি, আরও অনেক আছে, যেমন হাতির দাঁত, সুতি বস্ত্র, তারপর হচ্ছে লিঙ্গকার বস্তু, এগুলো সব ব্যবসা হতো। এবার আমরা গুরুত্বপূর্ণ জিনিস দেখব, সমাধি। হরপ্পায় সমাধিস্থ করা হতো। এখানে দুই রকম, একটি পূর্ণ সমাধি, এটা অর্ধ সমাধি। পূর্ণ সমাধি মানে ভালোভাবে কবর দেওয়া হতো। অর্ধ সমাধি, অর্ধ সমাধি বলতে অনেকভাবে করা হতো। মৃত মৃত ব্যক্তির যে হাড়গোড়, হাড়গোড়গুলি একটি পাত্রের মধ্যে রেখে সেটিকে সমাধিস্থ করা হতো। যেমন হরপ্পায় একটি সমাধি পাওয়া গিয়েছে এক আর থার্টি সেভেন, অর্থাৎ এই সমাধির সাথে সাঁইত্রিশটি পাত্র পাওয়া গিয়েছে। এখান থেকে প্রশ্ন আসে যে হরপ্পা হরপ্পাবাসী পরলৌকিক, ইহলৌকিকের সাথে সাথে পরলৌকিক কাজকর্ম বিশ্বাসী ছিল, কারণ তারা জিনিসপত্র মৃতর সাথে তার প্রিয় জিনিসপত্র দিয়ে দিত, প্রিয় জিনিসপত্র দিয়ে দিত, মানে আফটার লাইফ বিশ্বাস করতো ওরা। এবং এরকম আরও আরও সমাধিস্থ আছে যে মৃতদেহকে কয়েকদিন তার পশুর মাঝখানে রেখে পশু ওই মাংস খেয়ে নিত এবং ওই হাড়গোড়গুলি হচ্ছে একটি বড় পাত্রে রেখে তাদের বাড়ির উঠোনে বা রাস্তায় এরকম জায়গায় কবর দেওয়া হতো, বা মৃতকে সৎকার করে তার ছাই সেটিকে হচ্ছে কবর দেওয়া হতো। এরকম অনেক সমাধিস্থ পাওয়া গিয়েছে। এবার পূর্ণ সমাধি কোথায় কোথায় পাওয়া গিয়েছে? হরপ্পা পূর্ণ সমাধি পাওয়া গিয়েছে হরপ্পায়, অর্ধ সমাধি পাওয়া গিয়েছে মহেঞ্জোদারোতে। এবং কবরের চিহ্ন কোথায় কোথায় পাওয়া গেছে? হরপ্পা, লোথাল, লোথালে যুগল সমাধি, কালীবঙ্গা, রাখিগড়ি, এসব জায়গায় পাওয়া গিয়েছে। পূর্ণ সমাধি হরপ্পায় পাওয়া গেছে আর অর্ধ সমাধি মহেঞ্জোদারোতে পাওয়া গিয়েছে। এবং হরপ্পার পতন, হরপ্পার পতন এক একজন এক এক রকম কথা বলে। হরপ্পার পতন বলা হয় যে বন্যায় হয়েছে, আবার অনেকে বলা হয় ভূমিকম্পে হয়েছে। তাই বলা হয় যে হরপ্পার পতন প্রাকৃতিক কারণে হয়েছে। এই ছিল হরপ্পা সম্পর্কে সংক্ষেপে কিছু আলোচনা। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লাগবে। ক্লাসটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।